আমার কোনো দুঃখ নেই, বেদনাও নেই কোনো। দুঃখ বা বেদনা কিসের? আমি তো সুখার্ত হয়ে কার্যত সুখ নামক মৃগতৃষিকার পিছন পিছন ছুটিনি কখনো। সত্যি বলতে কি, সুখ কি, কোথায় থাকে সে, কেমন চেহারা তার, এসব খুঁটিনাটি খবরের প্রয়োজন হয়নি আমার। আমার হৃদয়টার আশপাশে ছোট্ট একটা নিজস্ব আস্তানা ছিল, যার চার চৌহদ্দির মধ্যে আপন জগৎ, যাকে ঘিরে পাখির নীড়ের শান্তি, সন্ধ্যান্তের নিশ্চিত আশ্রয়। প্রতিদিন সেখানেই ফিরে ফিরে আসি নির্জন নিবিড়ে। অল্পের সর্বস্ব নিয়ে নিজেই নিজের সাথে আজ অবধি বেশ আছি।